নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমার নতুন ঘর হয়েছে, আর আজকেই প্রথম নতুন ঘরে নতুন মাল আনবক্সিং হচ্ছে। খেজুর এসছে, আরো অনেক কিছু মাল এসছে, এলাচ ফেলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী সব মালই এসেছে নতুন। সেগুলো কিন্নাহার গোডাউন আছে, আপনারা তো জানেনই, অনেকেই এসছেন কিন্নাহারের গোডাউন। আমি এখন নতুন ঘর নিয়েছি, তো সেখান থেকে কাজকর্ম একটু আধটু করে চলছে। আর এই বৃষ্টির দিনে কাজ বন্ধ করে আমাদের মিস্ত্রি, এই মিস্ত্রি বসে আছে, বাইরে প্রচন্ড বৃষ্টি হয়েছে। আজকে আমার অর্ডার ছিল বাইরে, তো এই মালগুলো কালকে এসেছে। যেহেতু ঘরে এখন রাখবার জায়গা নেই, খুব অল্প পরিমাণেই জায়গা আছে, তার কারণে মালটা খুব অল্প করে নিয়ে জাস্ট কাজ চালাবার জন্য, পুজোর সিজন কাজ চালাবার জন্য মালটা নেওয়া হয়েছে। তো <clears throat> এমনিতে ব্যবসারও এখন খুবই অবস্থা খারাপ। সামনে জিএসটির জন্য 22 তারিখে দাম কমবে বলে অনেক মাল নিতে ভয়ও লাগছে, অনেক মালে হয়তো দাম কমবেও। যারা আপনারাও নতুন ব্যবসা শুরু করতে চাইছেন একটু দেখে নেবেন মার্কেটে। আমি কোনো কিছু গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু কিছু হয়তো কমবে, কিছু হয়তো বাড়বে, আর বাড়ুক আর না বাড়ুক মার্কেটে মোট কথা বিক্রিটা কমা যায়, যার ফলে টুকটাক করে কাজ কোনো রকম চলছে। আর এইভাবেই ফাঁকার মধ্যে মাল পড়ে থাকছে, ঘরে দরজা জানালা হয়নি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই আমার ঘরগুলো কেমন হয়েছে। এটা একটা ঘর, খুব ছোট ঘরই হয়েছে। আর
এই দেখো, এটা আমাদের মিস্ত্রি মশাই, খুবই ভালো।
এটা মিস্ত্রি, আমাদের হেড মিস্ত্রি রাজেশ নাম। তো এই ঘরটা করছে, ঠিক আছে। আর এইখানটা আপাতত আমাদের এটা আপাতত গোডাউন হিসাবে ব্যবহার হবে, নিচেটা পুরোটাই হবে, এটা গোডাউন হিসাবে ব্যবহার হবে।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
আর এটা তোমাদের বৌদির মেন ঘর, কিচেন। এটা বৌদির উপরে দুতলা হচ্ছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেহেতু দেখানোটা খুব সম্ভব হবে না। তারপরে এই দিকটায় সিঁড়ি আছে, এই দিকটায় সিঁড়ি আছে, এই দিকটায় সিঁড়ি আছে। আর এই দিকটায় আমাদের আরো একটা রুম আছে, দুটো রুম আছে, একটা ছোট একটা বড়। এদিকে রুম আছে, একটা ছোট বারান্দা ছিল আগেরকার, এটা আছে। আর এখানেও এখন সব মালের ভর্তি আছে, দারচিনি ফারচিনি সব এখানে আছে। এই যে এখানে সব সমস্ত মালগুলো সব আছে ঠিকঠাক ভাবে রাখা।
জানো জানো লাগতে পারি।
এই ঘরে এইসব দারচিনি টারচিনি কোনো রকমের টুকটাক করে কাজটা চালানোর জন্য রাখা আছে। আর আমরা সব থেকে বড় কথা, আমরা যে জায়গাটায় থাকি, এই যে জল পড়ছে দেখুন, এত কষ্ট, এইভাবে জল পড়ছে পুরো সমুদ্র পার করে এসে আবার এই যে দরওয়াজা, দরওয়াজাতে ঠিকভাবে ঢোকাও যায় না, এইভাবে ঢুকতে হয়।
এই দেখো একটা সমুদ্র পার করে।
এই ঘরের মধ্যে রান্না খাওয়া এবং আমাদের যে জল পড়ার সৌভাগ্য ছিল, সেই জল পড়ার সৌভাগ্য এখনো কমেনি। এই যে জায়গায় জায়গায় জল পড়ছে, বৃষ্টি বাইরে হচ্ছে, জায়গায় জায়গায় জল এখনো পড়ছে। এখানে রান্না করা, খাওয়া দাওয়া সবকিছু হয়। এই যে এখানে বিছানাপত্র আছে, এইভাবে। আর ওই ঘরটাতে মা থাকে।
বাস এইভাবে কাজকর্ম চলছে। তো ব্যবসার উদ্দেশ্যে একটাই কথা বলবো, ব্যবসা করে সবই সম্ভব। গাড়িও কিনেছি, বাড়িও করছি, ভবিষ্যতে আরো কিছু করব। তো কিছু করবার আগে ব্যবসা সম্বন্ধে ভালো করে জানুন, বুঝুন, তারপর ব্যবসা শুরু করুন। কারণ আমার মনে হয় যে চাকরিতে সব হয়, কিন্তু ব্যবসার সামনে কিন্তু আমার মনে হয় যে একটু হলেও কম। তো যাই হোক, নিজে ভালো মন্দ বুঝে ব্যবসা শুরু করুন। কারণ সঠিক ব্যবসা যদি আজকালকার ডেটে না শুরু করা যায়, তো অনেক সময় অনেক মানে ভুল ডিসিশন নেওয়ার জন্য অনেক লসও হতে পারে। তো সঠিক আমার দেখে আপনারা যে আমি যে ব্যবসাটা করছি সেটাই করতে হবে তার কোনো মানে নাই। যে কোনো ব্যবসা করতে পারেন, বা আপনার ভালো লাগলে কোনো কাজও করতে পারেন, সেটা ব্যাপার নয়। তো যেটা আপনাদের ভালো লাগে সেটা করুন, কিন্তু ব্যবসা করবার আগে একটা জিনিস বলবো, অবশ্যই ভালো করে জানুন, বুঝুন, মার্কেটে ঘুরুন, কোথা থেকে কিনতে হয় সেটা জানুন। মার্কেটে ঘোরা বলতে যে মার্কেটে বিক্রি করবো সেই মার্কেটে ঘোরাটাও ঘোরা, আবার যেখান থেকে কিনতে হবে সেটাও ঘোরাটা ঘোরা। দুটো জায়গা না ঘুরলে, রিসার্চ করলে কিন্তু ব্যবসায় সাকসেস পাওয়া যাবে না। তো বন্ধুরা দেখো, এখানে তোমার বৌদি এখানে দুধ ফুধ গরম হচ্ছে, এসব রান্না বান্না হবে। সকালে রুটি আমার, যেহেতু আমার সুগার আছে, সুগার কোলেস্ট্রল আছে, এই যে ট্যাবলেট ছাড়া আমার জীবন চলে না, এগুলো আছে। এইটা আমার সকাল বিকাল 3টে করে ট্যাবলেট খেতে হয়, সুগার আর কোলেস্ট্রল আছে, তাই রান্না বান্না আমাদের একটু নর্মাল ভাবেই হয়। আর এখানে দুধ ফুধ গরম হচ্ছে, আসো। এবার এখানে কাজু ফাজু এগুলো সব রাখা আছে, এগুলো সব প্যাকিং করবার জন্য রাখা আছে। হ্যাঁ, এগুলো সব ঘরে 500 গ্রামের প্যাকিং হবে। এখানে কিছু জায়ফলও আছে। এরপর যে বিষয়টা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে এই খেজুরগুলো যে এসছে, এগুলো একদম নতুন ফ্রেশ মাল, সেটা সম্বন্ধে তোমাদেরকে আজকে জানাবো। এখানটা তো ঘরে বৃষ্টির জল ঢুকছে, তার কারণে এটাকে একটু কালকে এসে যে রাখা ছিল সারা রাত এখানে, এখনো মেঝেটাও হয়নি।
মেঝেটা হয় না দেখো।
এটা মানে একটু এই এগুলো চালা বালি যেগুলো ছিল সেইগুলো এই পাথরগুলো দেওয়া হয়েছে, এর উপরে ঢালাই হবে, ঢালাই হবে মেঝেটা। তো উপরে দোতলা কাজ চলছে, উপরে ছাদ ঢালাই দিনে নিচে তলাও ঢালাই হবে। ওই উপর তলাটা ঢালাই হয়ে গেলে একটু দরজা জানলাগুলো লেগে গেলে কাজের সুবিধাটা হবে। দেখা যাক, যতদিন না হয়েছে ততদিন একটু অসুবিধা।
ও করোনাকে দারুণ লাগছে, পাশে সবুজ, বাইরে বৃষ্টি পড়ছে। না না না, খোলো।
আর এই দুটো বোরা আছে, এই দুটো বেশি মাল নিয়ে এখন যেহেতু বর্ষার সময়, তো এই বর্ষার সময় বলছি রাখার জায়গার অসুবিধা। তো যে কথাটা বলছিলাম, এখন নতুন যারা ব্যবসা শুরু করতে চাইছেন বেশিরভাগ জন আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে কি ব্যবসা করব, কি ব্যবসা করলে ভালো হয়। তো আমি বলবো যে ইউটিউব ভিডিও দেখে ব্যবসা করে কোনো লাভ নেই, ভিডিও দেখে ব্যবসা করে কোনোদিন সাকসেস হয় না। অবশ্যই নিজে মার্কেট যাচাই করে ব্যবসা করুন। ইউটিউব থেকে আপনি আইডিয়া নিলেন সেটা আলাদা ব্যাপার, আইডিয়া অবশ্যই নিতে পারেন, কিন্তু মার্কেটটা সবসময়কার জন্য যাচাই করুন, দেখুন, বুঝুন, তারপরে সেই ব্যবসাটা শুরু করুন। ভিডিও দেখে, আর অবশ্যই ভিডিও দেখে কোনো মেশিন কিনে কাজ শুরু করবেন না, কারণ মেশিনের যে ইনভেস্টটা হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে, যেমন ধরুন পেপার প্লেট, দোনা পাতাল, তারপরে এখন বিভিন্ন রকম মেশিনের দেখবেন প্রমোটিং ভিডিও আপনারা দেখতে পাবেন, ওইগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। অবশ্যই সেই প্রোডাক্টটাই আপনি মার্কেটে দেখুন, যাচাই করুন যে মার্কেটটা হয়তো আমি প্রথমে পেপার প্লেট, আমার নিজের কথাই বলছি, পেপার প্লেটের ব্যবসা শুরু করবো ভেবেছিলাম। তো পেপার প্লেটের যে তৈরি করার যে কস্ট, তার থেকে কম কস্টে মার্কেট থেকে মাল পাওয়া যাচ্ছে, তাই আমি কাজটা করিনি। পরে অনেকজন আমাদের এখানে আমার জানা মোটামুটি 7 থেকে 8 জন এই ব্যবসা শুরু করেছে, আর 7 থেকে 8 জনেরই ব্যবসা বন্ধ হয়ে আছে। তারা কিনে কাজ করে কিন্তু ঘরে তৈরি করতে পারে না। তো অবশ্যই এরকম অনেক অনেক ব্যবসায় আছে যেগুলো অনেক নতুন যারা, তারা ইউটিউব দেখে ব্যবসাটা শুরু করে দেয়, দিয়ে পরে আর চালাইতে পারে না। কারণ সব সত্যি কথা তো কোনো ইউটিউবারই বলে না। আমরা যেমন নিজের ব্যবসা প্রমোটিং করি, বেশিরভাগ ক্ষেত্রে পয়সার জন্য ভিডিও বানাই। ইউটিউবে মেশিনের অ্যাড দিয়ে যাদের চ্যানেল বড় চ্যানেল তাদের ওই জন্যেই ভিডিও বানায়, কারণ ইউটিউব থেকেও একটা আর্নিং এর জায়গা থাকে, প্লাস প্রমোটিং এর ভিডিও সেখান থেকেও হয়। তো সেগুলো থেকে অবশ্যই দূরে থাকুন, যাচাই করুন সঠিকটা, তারপর কাজ শুরু করুন, অবশ্যই ভালো হবে। কারণ মার্কেটের রিভিউ যদি ভালো থাকে সেই কাজ শুরু করুন। আপনি মেশিন কিনেও আপনারা করতে পারেন, মার্কেটের রিভিউটা যাচাই করে দেখুন। আমি বলছিলাম যে সব মেশিনই খারাপ, কিছু কিছু জিনিস আছে যেগুলো প্রমোটিং ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর দেখতে থাকবেন গ্রামগঞ্জ চ্যানেল। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। ধন্যবাদ।